আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া আল্লাহর রহমতে আমি অনেকটা ভালো আছি। তো ভিউয়ার্স, বরাবরের মতো আজকে আমি আপনাদের মাঝে আবারও একটি বশীকরণ ভিডিও নিয়ে আসলাম। তো ভিউয়ার্স, আপনাদের মাঝে আমি আজকে এমন একটি বশীকরণ ভিডিও নিয়ে আসতে চলেছি, আপনারা যেটির মাধ্যমে শুধুমাত্র ফোন নাম্বার দিয়ে যে কোনো মহিলা, পুরুষ, নারী পুরুষকে বশীভূত করতে পারেন। তো ভিউয়ার্স, কীভাবে কাজটি করবেন আমি আপনাদের ভিডিওর মধ্যে বলে দেব। তো ভিডিওটি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আর প্রথম থেকে শেষ পর্যন্ত না দেখলে কাজের কিছুই বুঝতে পারবেন না। তো আপনাদের কাছে অনুরোধ রইল আমার যে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, এবং যারা এখনও আমার চ্যানেলের নতুন দর্শক তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন পরবর্তী আপডেট ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে আবার একটি তেলেসমাতি নকশা নিয়ে আসলাম। তো এই নকশাটি দেখতে পাচ্ছেন আপনারা, আপনাদের বোঝার সুবিধার্থে, মানে আপনাদের যাতে কম সময় লাগে এজন্য আমি আগেই ছকটি এঁকে নিয়েছি। শুধু আমি আপনাদের মাঝে এটি বসিয়ে দেব, সংখ্যাগুলো বসিয়ে দিয়ে আপনাদেরকে দেখিয়ে দেব যে কীভাবে কাজটা আপনারা করবেন। তো ভিউয়ার্স, আপনারা যেভাবে কাজটি করবেন আমি আপনাদেরকে বলে দেব। তো আপনারা প্রথমত আপনারা যাকে বশীভূত করতে চাচ্ছেন, আপনার থাম্বনেল দেখে বুঝে গেছেন যে ফোন নাম্বার দিয়ে এটি বশীভূত করার একটি অভিনব পদ্ধতি। তো আপনারা ফোন নাম্বার যে কোনো উপায়ে, যারা নাম ঠিকানা কিছু জানেন না, শুধু তার কোনো না কোনো উপায়ে ফোন নাম্বার কালেক্ট করতে পেরেছেন বা সংগ্রহ করেছেন, যে কোনো উপায়ে তার ফোন নাম্বারটা আপনারা সংগ্রহ করেছেন। তো এরকম উপায় দেখা যায় যে আপনারা তার ফোন নাম্বার আছে কিন্তু যোগাযোগ করতে পারছেন না বা কিছু করতে পারছেন না, এরকম দেখা যায়। তো তখন আপনারা এই নকশাটি দেখবেন, দেখে দেখে আপনারা এরকম ঠিক ঠিক এরকম দেখতে পাচ্ছেন আপনারা, এরকম একটা ছক এঁকে নেবেন ঠিক সাদা কাগজে। সাদা কাগজে এঁকে নেওয়ার পরে আপনাদের চারদিকে নাম্বার দিতে হবে, ফোন নাম্বার দিতে হবে। মানে এক কথা নকশার চারদিকে এই নকশাটা দেখতে পাচ্ছেন, নকশাটার চারদিকে ফোন নাম্বার দিতে হবে। আমি আমার নাম্বার দিয়ে দেখাচ্ছি আপনাদের, 018805092।
73। এইভাবে এর চারপাশেই আপনারা এই নকশাটির চারপাশেই দেখে দিবেন। নকশাটির চারপাশে আপনারা নাম্বারটি লিখে দিবেন আপনার কাঙ্ক্ষিত ব্যক্তি। দেওয়ার পরে আপনারা এই সবগুলোর প্রথমে লিখবেন 325, তারপর লিখবেন 402, তারপর লিখবেন 166, তারপর লিখবেন 512, 440, তারপর লিখবেন 865, তারপর লিখবেন 302, 122, 803, সরি একটু ভুল হয়ে গেল, তো আপনারা কি বললাম বুঝতে পারছেন হয়তো। 503 লিখবেন এখানে, তারপর লিখবেন 407, 407, 615, 165। তারপর আমাদেরকে লিখতে হবে 572 এবং এরপর আপনারা লিখবেন 330, 330, 603, 802, 911, 109, 408 আর 612। এইভাবে আপনারা লেখার পরে আপনারা চারদিকে দেখতে পাচ্ছেন নকশাটির চারদিকে আপনারা এই নকশাটির চারদিকে আপনারা এই নাম্বারটি, মানে আমি এখানে আমার নাম্বার দিয়েছি বোঝার সুবিধা আপনাদের। তো আপনারা এখানে আপনার কাঙ্ক্ষিত ব্যক্তিটির নাম্বারটি বসিয়ে দেবেন, তাহলেই হবে ইনশাল্লাহ। তো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন। এই ছিল আজকের ভিডিও।